একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে মধ্যযুগীয় বর্বরতা আজও গ্রাম বাংলায়। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের বউবাজার এলাকায়। এক গৃহবধূর তার মাথা নাড়া করিয়ে তার উপর বিভিন্ন অত্যাচার করা হয় এমনই অভিযোগ। অভিযোগের ভিত্তিতে হারউড পয়েন্ট কোস্টাল থানা সাত অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
মূলত কারণটা হচ্ছে যে একজন মহিলা, তার নাকি কারুর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, সেটা এখন জানা যায়নি। কেবলমাত্র সন্দেহের ভিত্তিতে বেশ কয়েকজন অবৈধ মানে অসামাজিক দুষ্ট বর্গ মানে লোকজন এবং মহিলারা মেয়েটার উপর চড়া হয় এবং হারুপয়েন্ট কোস্টাল থানার অধীন বউবাজারে তাকে রাস্তার উপরে ফেলে তার সমস্ত স্ত্রীধন যা যেগুলো ছিল লুটপাট করে নেওয়া হয় এবং তাকে বিবস্ত্র করা হয়, তার মাথার চুল ন্যাড়া করিয়ে দেওয়া হয়, তাকে জুতোর মালা পরানো হয় এবং নির্মমভাবে তাকে পাশবিক অত্যাচার করা হয় এবং প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় এবং সর্বশেষ যেটা তার হচ্ছে যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। এই যে ভারতবর্ষে এমন একটা ঘটনা, মহিলার উপরে এই যে সন্দেহের বশবর্তী হয়ে তার উপরে যে চড়া হয়ে এইভাবে তার উপরে যে আক্রমণ করা হলো, এটা আমি ঘোরতর নিন্দা করছি এবং দোষীদের শাস্তির দাবি করছি। যারা এখনও পর্যন্ত ধরা পড়েনি তাদেরকে যাতে প্রশাসন ধরা পড়ে, ধরে ধরপাকড় করে এবং তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি।
কি কি ধারায় মামলা করা হয়েছে?
মামলা করা হয়েছে তিনশো উনআশি, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এবং তিনশো চুয়ান্নর বি, এই ধারায় মামলা রুজু করা হয়েছে আমি যেটুকু দেখেছি।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ হয়েছিল দশ থেকে বারো জনের বিরুদ্ধে, কিন্তু হচ্ছে গিয়ে একজনকে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও একজন, যেটা আমি খবর পেয়েছিলাম, আরও একজন যে পলাশী বিশ্বাস বলে একজন, তাকে থানায় অ্যারেস্ট করেছিল, সে এফআইআর নামে অ্যাকিউজড, এফআইআর তার নাম থাকা সত্ত্বে পরে তাকে ছেড়েও দেওয়া হয় থানা থেকে। এটাও আমি নিন্দা করছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মিদ্যা, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।